আর এটা নিউ শেপের গাড়ি, আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে রয়েছে। ব্যাকলাইটগুলো অরিজিনাল অবস্থায় পাবেন। আর এটা কিন্তু ব্যাকডালা কিন্তু আপনার কিন্তু পাওয়ার।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
আপনাদের জন্য নিয়ে এসেছি স্পোর্টস কার মাজদা এক্সেলা, মডেল ইয়ার 2012 এবং 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। প্র্যাকটিক্যালি না দেখলে বুঝতে পারবেন না যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট কিন্তু গাড়ির সাথে স্টকটাই আপনারা পাবেন। 32 সিরিয়াল মিরপুর বিআরটি এর নাম্বার। আর এটা নিউ শেপের গাড়ি, আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাসে কিন্তু মাজদার যে অরিজিনাল স্টিকার সহকারে প্রত্যেকটা গ্লাসই 100% অরিজিনাল অবস্থায় পাবেন। চারটা চাকা লো প্রোফাইল অ্যালয় রিম সহকারে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোনো সেরা ফাটা, কোনো দাগ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মানে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু রিকন্ডিশন একটা গাড়ি কিন্তু ফিল পাওয়া যাবে। Android player, leather seat cover সহকারে কিন্তু রয়েছে এই গাড়িটি আমাদের কাছে কমপ্লিটলি রেডি কন্ডিশনে। প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ব্যাক গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে জেনুইন ব্যাক গ্লাস বা উভয় এবং ব্যাকলাইটগুলো অরিজিনাল অবস্থায় পাবেন। আর এটা কিন্তু ব্যাকডালা কিন্তু আপনার কিন্তু পাওয়ার, যেটা চাইলে রিমোট থেকে কিন্তু আপনারা খুলতে পারবেন। দেন সাইডের যে পার্টিশনগুলো এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে। কাজে আপনাদের যাদের কনফিউশন আছে যে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা, আমার মনে হয় না যে এটা দেখার পরে কারো আর কোনো কনফিউশন থাকবে। দেখেন যে শুরু থেকে কিন্তু তেলে চলা গাড়ি, কখনোই সিএনজি এলপিজি বা কিছু কিন্তু কনভার্ট করা হয়নি, মানে একেবারে অরিজিনাল স্টক অবস্থায় কিন্তু আছে। ডান সাইডের ব্যাকলাইটটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখেন যে মাজদার স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু 100% জেনুইন গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে পাবেন। টোটাল বডি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপও ভালো আছে, লো প্রোফাইল অ্যালয় রিম সহকারে লং টাইম ব্যবহার করতে পারবেন। এই ডোরের পার্টিশন এগুলো কিন্তু সব অরিজিনাল কালার বাবু ভাই, কালার করলে আপনারা দেখলে বুঝতে পারতেন।
জি জি,
খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। এবং মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল কিন্তু আছে এই গাড়ির সাথে। দেখেন যে স্টিয়ারিং কন্ট্রোলার এবং ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাবেন, অটো ট্রান্সমিশন মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায়। সিলিংয়ের কন্ডিশনে একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু অরিজিনাল কালার একবারে, এখানে কিন্তু মাজদার মনোগ্রাম সহকারে আছে।
একদম জেনুইন কালার।
এখানে মাজদার মনোগ্রাম সহকারে কিন্তু সামনের শেপ দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
গাড়ির সাথে স্টক 1500 সিসি ইঞ্জিন সহকারে আপনারা পাবেন। খুবই মানে একটা প্রিমিয়াম ফিল দিবে। যারা চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে প্রিমিয়াম ফিল নিতে বাট স্পোর্টস লুকসের গাড়িও নিতে, তারা কিন্তু দেখতে পারেন আমাদের এই গাড়িটা, মাজদা এক্সেলা, 2012-র মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি। দাম চাওয়া হচ্ছে 16,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন, ইনশাল্লাহ আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।